A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। চিকেন তো অনেকভাবে বন্ধুরা তোমরা বানিয়ে খেয়েছো, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, মুখের স্বাদ পুরো বদলে যাবে। এইভাবে বানালে বানাবে চিকেন, খেতে হবে একদম মাটনের মতো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি দু কেজি চিকেন নিয়েছি, একটু মোটা করে কেটে পরিষ্কার করে ধুয়ে দু চামচ সাদা তেল, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ মাখিয়ে এক ঘন্টা রেখেছি। এইদিকে আলুটা সর্ষের তেলে লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প চিনি দিলাম, দারচিনি, শুকনো লঙ্কা, জয়িত্রীর ফুল ফোড়ন দিলাম। এই চিনি দিলে কালারটা দারুণ হয় রান্নার। দিয়ে আমি এখানে তিনশো গ্রাম মতো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেটা দিলাম। আর দেবো দেড়শো গ্রাম রসুন থেতো করে। এটা দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে খুব সুন্দর লালচে করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুরা তোমরা শুরু করবে, আর ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল। আর কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। এবার পেঁয়াজ রসুনগুলো বেশ একটু লালচে লালচে ভাব হবে, এক চা চামচ মতো দেব হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মতো দেব লবণ, যেহেতু আগে লবণ মেশানো আছে চিকেনে। দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে আবার এগুলোকে ভেজে নেব অল্প জল দিয়ে। আর দেব দু চা চামচ মতো টমেটো সস। দিয়ে অল্প জল দেব, জল দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেব। আর দু কেজি চিকেনের জন্য আমি দশ থেকে বারোটা শুকনো লঙ্কা ভিজিয়ে দানা ফেলে বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন সেই আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বেশ ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। ঢাকার ফলে চিকেন থেকে বেশ অনেকটাই জল বেরিয়ে যাবে। এই জলটা টেনে আসবে, তেল ছেড়ে দেবে, সেই পর্যন্ত এটাকে কষাতে হবে। আলুগুলো দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব।
কষানোটা প্রায় আমার হয়ে এসছে, জলটা টেনে গেছে। এইবার সেই সিক্রেট উপকরণটা দেব যার জন্যে একদম মটনের স্বাদ আসবে। এখানে নিয়েছি আমি তিনশো গ্রাম মাটন চর্বি, এটা দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। কষানোর থেকে যখন পুরোপুরি তেলটা ছেড়ে দেবে বুঝবে কষানো হয়ে গেছে। এই মাটন চর্বি দিয়ে চিকেন বানালে একদম খেতে হবে মাটনের মতো। এই ধার দিয়ে যে তেলটা বেরিয়ে আসছে বুঝবে কষানো আমার রেডি। এবার পরিমাণ মতো দেব গরম জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। এবার এই চর্বিটা মানে চিকেনের সাথে কষানো হয়ে গেছে। জল দেওয়ার পরে কিছু চর্বি আমি তুলে নেব, মাটন চর্বি তুলে না নিলে এটা রান্না হতে হতে সবটাই গলে যাবে, ওই জন্য তুলে নেব, শেষে দেব। তুলে নিয়েছি। এইবার দারচিনি ভিজিয়ে রেখেছিলাম, একটু থেতো করে দিয়ে দেব। লবণ ঝাল ঠিকমতো চেখে নিয়ে দেব এক চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর এক চা চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে দু চা চামচ মতো ওপর থেকে ঘি ছড়িয়ে দেব। দিয়ে সম্পূর্ণ মিশিয়ে নেব মাটন চর্বি দিয়ে। একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের চিকেন কারি মাটনের স্বাদে।